মায়ের পেটে আমি লাথি দিয়েছি, প্রসব যন্ত্রণার যন্ত্রণা দিয়েছি, কিন্তু মা পৃথিবীতে আসার পরে বলে না তারে গলা চাপিয়া ধরো, উষ্টা দিয়া মারো, এরকম পৃথিবীর কোনো মা বলে না। আল্লাহ বলেন কি খাবে এ আমার বান্দা বান্দি, খলাকাল ইনসান, মানুষ বানাইছি আর তাদের প্রয়োজন মিটাইছি। তোর মায়ের পেটের ভিতরে তোর যখন খাবারের দরকার কি খাবে আমি আল্লাহ ব্যবস্থা করেছি। তোর মায়ের নাভির সাথে তোর নাভির তার জোড়া দিয়েছি, তোর মায়ের মাসিক অসুখকে বন্ধ করে তোরে খাওয়াইছি। আমি ইচ্ছা করলে রে আমি তোর জিহ্বা দিয়ে দিতে পারতাম, কিন্তু দেই নাই। রক্ত না পাক তোর জিহ্বা না পাক হয়ে যাবে, মুখটা পবিত্র রেখেছি, ওই জবান দিয়া যেন আমি আল্লাহর নাম নিতে পারছি। আর জোরে বলি, পৃথিবীতে আসার পরে কি খাব কি খাব? আল্লাহ বলেন তুই পৃথিবীতে আসার 6 মাস আগ থেকে তোর মায়ের বুকের উপর খাবারের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার বলেন না। কি খাবি? রোগ প্রতিরোধ ক্ষমতা গঠন করবে। হাজার জীবাণু আসার পরে হয়েছে, মায়ের প্রথম দুধ যখন খাবে সব জীবাণু তোর শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন সেই দুধটাকে আমি বেশি গাঢ় করি নাই, তোর স্বাস্থ্য দুর্বল হজম করতে পারবে না, আমি হালকা পাতলা করেছি, হালকা মিষ্টি দিয়েছি, হালকা মিষ্টি দিয়েছি, ওই দুধ হালকা পাতলা করে দিয়েছি। তোর মায়ের বুঠার মধ্যে একটা ছিদ্রি আমি দেই না রে, কারণ তুই ছোট্ট মানুষ, কচি কণ্ঠ, টান দিলে বেশি দুধ আসলে তোর গলা আটকা যাবে, আটকা পরে তুই মরে যাবে। আমি আল্লাহ তোরে বাঁচাইছি, কিভাবে বাঁচাইছি জানোস নি? আমি আল্লাহ তোর মায়ের বুটার উপর সূক্ষ্ম সূক্ষ্ম 32টা ছিদ্র দিয়া দুধ বাহির করে তোকে লালন পালন করেছি। নবী বলেন রে উম্মত সাবধান, তোর মা পেটে বহন বড় কষ্ট করেছে, প্রসব যন্ত্রণা কষ্ট করেছে, দুধ পান করে কষ্ট করাইছে, সাবধান রে, ওই মায়ের সাথে খারাপ আচরণ করিস না, মায়ের সাথে খারাপ আচরণ করিস না, ওই মায়ের সাথে ভালো আচরণ করো। একটু চিল্লায়া জবান খুলে বলি আল্লাহু আকবার। এক বুড়া লোক আল্লাহর নবীর দরবারে আসে বলে, নবীজি, ও মায়ের নবী, এক সময় আমার পকেট ভারী ছিল, আমার ছেলের পকেট পাতলা ছিল, এক সময় আমার ছেলের গায়ে শক্তি কম ছিল, আমার গায়ে শক্তি ছিল গো নবী। আমি তখন কাজ করিয়া ইনকাম করে ছেলেকে খাওয়াইছি। আজকে আমি দুর্বল, পকেট খালি, আমার ছেলে সবল, তার পকেট ভারী, কিন্তু আমার ছেলে আমার খবর রাখে না, আমার যত্ন করে না। ও মায়ের নবী, আমি আমার ছেলের নামে আপনার কাছে বিচার দিতেছি। আল্লাহ নবী ওই ছেলেকে ডাকিয়া বললেন, রে যুবক, তোমার বাবা তোমার নামে বিচার দিয়েছে, তোমার মা বাবাকে তুমি নাকি খাওয়াও না তোমার বাবাকে। সাবধান রে যুবক, তোমার জান মালের মালিক হলো তোমার পিতা মাতা, তোমার জান মালের মালিক হলো তোমার পিতা মাতা। তোমার মা যদি পেটে বহন না করতো এই জীবন তুমি পেতে না রে, না খাওয়াই তো শক্তি হতো না, আজকে ইনকাম করতে পারতে না রে। এই জান মালের মালিক তোমার পিতা মাতা, জান মাল দিয়া হলো তোমার পিতা মাতার খেদমত করো। একটু চিল্লায়া জবান খুলে বলি আল্লাহু আকবার। বাবা দিনানি আমার, যে ব্যক্তির মা বাবা সন্ধ্যা যখন হয়ে যান, বাবাজি রাত যখন হয়ে যাবে, সন্তানের প্রতি দুইজন খুশি হইয়া ঘুমাইল। ফজরের আজান যখন হয়ে যাবে, দুইজন খুশি হইয়া ঘুম থেকে উঠলো, দুইজন খুশি হইয়া ঘুমালো, দুইজন খুশি হইয়া ঘুম থেকে উঠলো। আল্লাহ নবী বলেন, ওই সন্তানের জন্য দুইটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, দুইটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। একজন খুশি থাকলে একটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, দুইজন বেজার থাকলে দুইটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। দুইজন পিতামাতা সন্তানের প্রতি বেজার থাকলে দুইটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। এক ব্যক্তি বলে, নবীজি, আমি আমার মা বাবার সাথে ভালো ব্যবহার করি ঠিক, আমার মা বাবা আমার সাথে ভালো ব্যবহার করে না, তাহলে কি আমি তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারবো না? আল্লাহর নবী তিনবার বললেন, ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু, যদিও তোমার মা বাবা জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তারপর মা বাবার প্রতি জুলুম করতে পারবা না রে, জুলুম করতে পারবা না। যদি ইনসাফ না করে আদালতে কিয়ামতের দিন তোর মা বাবার আল্লাহ বিচার করবে। তুমি সন্তান হইয়া মা বাবার বিরোধিতা করতে পারবে না, জুলুম করতে পারবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে বিয়ে করেছিলেন বাবা। ওই বিবির ঘরে একজন মেয়ে হয়েছিল যার নাম আসমা বিনতে আবি বকর। ওই আসমা একদিন নবীর কাছে আসিয়া বলে, মায়ের নবীজি, আমার মা মুশরিকা, শিরক করে, আল্লাহকে মানে না, আপনাকে মানে না। ও মায়ের নবী, আমার মা আমার কাছে আসে, মুশরিকা মায়ের সাথে কেমন আচরণ করতে হবে গো নবী? নবীজি গো, আমার মা আল্লাহকে মানে না, আপনাকে মানে না, আমার মা আমার কাছে আসে, ও নবী, ওই মুশরিকা মায়ের সাথে কেমন আচরণ করতে হবে? নবী বলেন, আসমারে, যদিও তোমার মা মুশরিকা, আল্লাহকে মানে না, আমি রসুলকে মানে না, তারপর তোমাকে গর্ভ ধারণ করেছে, প্রসব যন্ত্রণার কষ্ট করেছে, তোমার মা তোমাকে দুধ পান করাইছে। সাবধান রে আসমা, ওই মায়ের সাথে খারাপ আচরণ করিও না রে, ওই মুশরিকা মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। একটু চিল্লায়া জবান খুলে বলি আল্লাহু আকবার। মা বড় কষ্ট করেছে রে মুমিন, মায়ের পেটে যখন ছিলাম মা খেতে পারে না, ঘুমাইতে পারে না, আল্লাহ নবী বলেন, যেই মা রাত্রে ঘুমাইতে পারলো না, মাঝ রাত্রে সজাগ থাকছে, রাত্রে দাঁড়াইয়া নফল নামাজ পড়লে যেই সওয়াব হতো, মাদের সন্তান পেটে নিয়ে ঘুমাইতে পারে না, নফল নামাজের সওয়াব আমলনামায় দেওয়া হবে। মা খেতে পারে না, বমি হয়, নবী বলেন 10 মাস নফল রোজা রাখলে যে সওয়াব হতো, তার আমল নামায় 10 মাস নফল রোজার সওয়াব দেওয়া হবে। মাথা ছিল উপরে, পা ছিল নিচে, বাবা একটা ব্যথা সৃষ্টি হয়ে পা চলে যায় উপরে, মাথা চলে আসে নিচে। একজন ফিরিস্তা আসিয়া টান মেরে দেয়, লম্বা করে দেয়, মায়ের কলিজায় লাথি মেরে আমরা পৃথিবীতে আসি। পৃথিবীর কোন ডাক্তার নাই, কবিরাজ নাই, মায়ের এই যন্ত্রণার কথা ভুলায় যাবি, লাথির কথা ভুলায় দিবে রে, কিন্তু সন্তান পৃথিবীতে আসিয়া ওয়াহ করে যখন কান্না করে, মা 10 মাস পেটে বহনের কষ্ট, প্রসব যন্ত্রণার কষ্ট সব মা ভুলে যায়। পৃথিবীর কোনো মা পাবেন না, বলবে ও বড় যন্ত্রণা করছে, তারে ধরো। দুনিয়ার মানুষ কারে কেউ যন্ত্রণা দিলে হাতের নাগালে পেলে তাকে পিটানি দেয়, বাবাজি দৌড়ানি দেয়, কিন্তু মায়ের পেটে আমি লাথি দিয়েছি, প্রসব যন্ত্রণার যন্ত্রণা দিয়েছি, কিন্তু মা পৃথিবীতে আসার পরে বলে না তারে গলা চাপিয়া ধরো, উষ্টা দিয়া মারো, এরকম পৃথিবীর কোনো মা বলে না। যখন সন্তান ওয়াহ করে কান্না করে, মা সব যন্ত্রণার কথা ভুলে যায় রে। আল্লাহ বলেন কি খাবে এ আমার বান্দা বান্দি, খলাকাল ইনসান, মানুষ বানাইছি আর তাদের প্রয়োজন মিটাইছি। তোর মায়ের পেটের ভিতরে তোর যখন খাবারের দরকার, কি খাবে আমি আল্লাহ ব্যবস্থা করেছি। তোর মায়ের নাভির সাথে তোর নাভির তার জোড়া দিয়েছি, তোর মায়ের মাসিক অসুখকে বন্ধ করে তোরে খাওয়াইছি। আমি ইচ্ছা করলে রে আমি তোর জিহ্বা দিয়ে দিতে পারতাম, কিন্তু দেই নাই। রক্ত না পাক, তোর জিহ্বা না পাক হয়ে যাবে, মুখটা পবিত্র রেখেছি, ওই জবান দিয়া যেন আমি আল্লাহর নাম নিতে পারছি। আর জোরে বলি, পৃথিবীতে আসার পরে কি খাব কি খাব? আল্লাহ বলেন তুই পৃথিবীতে আসার 6 মাস আগ থেকে তোর মায়ের বুকের উপর খাবারের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার বলেন না। কি খাবি? রোগ প্রতিরোধ ক্ষমতা গঠন করবে। হাজার জীবাণু আসার পরে হয়েছে, মায়ের প্রথম দুধ যখন খাবে সব জীবাণু তোর শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন সেই দুধটাকে আমি বেশি গাঢ়া করি নাই, তোর স্বাস্থ্য দুর্বল হজম করতে পারবে না, আমি হালকা পাতলা করেছি, হালকা মিষ্টি দিয়েছি, হালকা মিষ্টি দিয়েছি, ওই দুধ হালকা পাতলা করে দিয়েছি। তোর মায়ের বুঠার মধ্যে একটা ছিদ্রি আমি দেই না রে, কারণ তুই ছোট্ট মানুষ, কচি কণ্ঠ, টান দিলে বেশি দুধ আসলে তোর গলা আটকা যাবে, আটকা পরে তুই মরে যাবে। আমি আল্লাহ তোরে বাঁচাইছি, কিভাবে বাঁচাইছি জানোসনি? আমি আল্লাহ তোর মায়ের বুটার উপর সূক্ষ্ম সূক্ষ্ম 32টা ছিদ্র দিয়া দুধ বাহির করে তোকে লালন পালন করেছি। একটু চিল্লায়া জবান খুলে বলে আল্লাহু আকবার।
কত দুধ খেয়েছি, কত দুধ খেয়েছি। তাফসিরের কিতাবের মধ্যে আল্লামা মাহমুদ আলুসি হানাফি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, সন্তান কত দুধ মায়ের স্তন থেকে পান করেছে। আল্লামা আলুসি বলেন, সবচেয়ে কম যে বাচ্চা দুধ পান করেছে তারপরও 9.5 মণ দুধ পান করেছে। 2 বছরের সবচেয়ে কম যে বাচ্চা দুধ পান করেছে তারপরও 9.5 মণ দুধ বাচ্চা পান করেছে। বেশি তো অনেক বেশি করে বাবা, কম যে খেয়েছে না খেলো সে 9.5 মণ খেয়েছে। আল্লাহু আকবার না। আমার বানের বাবাজি নবী বলেন, রে উম্মত সাবধান, তোর মা পেটে বহন বড় কষ্ট করেছে, প্রসব যন্ত্রণা কষ্ট করেছে, দুধ পান করে কষ্ট করাইছে, সাবধান রে, ওই মায়ের সাথে খারাপ আচরণ করিস না, মায়ের সাথে খারাপ আচরণ করিস না, ওই মায়ের সাথে ভালো আচরণ করো। একটু চিল্লায়া জবান খুলে বলি আল্লাহু আকবার। আমার বানের বাবা দিনারে, যেই ব্যক্তি মা বাবার দিকে রহমতের নজরে তাকাবে কবুল হজের সওয়াব আমলনামায় পাবে। আল্লাহু আকবার বলেন না। কবুল হজের সওয়াব পাবে বাবাজি, কবুল হজের সওয়াব আমলনামায় পাবে রে। একবার তাকালে একটা পাবে। আল্লাহ এত দয়ালু, 112 যদি তাকায় 100টা কবুল হজের সওয়াব পাবে রে। বাবাজি রহমতের নজরের ব্যাখ্যা কি ধ্যান করে তাকে? এতিমের মাথা তাইলে সব হয়, বেড়া পাইলে আতায় ঠিক 10 টাকা জীবনে দেয় না রে। এই আতানির কথা কইছে নাকি? বলে না, পাইলে আতায় দেয়, কিন্তু 5 টাকা দেয়, কয় না আবার সব খাই। হ্যাঁ, রহমতের নজরের ব্যাখ্যা কি? মাকে বলবা মা কাপড় লাগবে নি, বাবা ওষুধ লাগবে নি, এটা একটা রহমতের নজর। তোমার বাবা হাঁটতে পারে না, দরিয়া হাঁটায় দিয়েছো, এটা একটা রহমতের নজর। বাবা প্রস্রাব করবানি, প্রস্রাব করায় দিছো, এটা একটা রহমতের নজর। মা খাবার খাইবানি, খাওয়ায় দিছো, এটা একটা রহমতের নজর। এরকম ভাবে বাবা বাজারে গিয়েছো, তোমার মা বাবা ঘর থেকে বৃদ্ধ বের হতে পারে না, তুমি বাজার থেকে বাবা 100 গ্রাম আঙ্গুর কিনে মায়ের মুখে তুমি উঠায় দিছো, এটা একটা রহমতের নজর। মা গোসল করবানি, এটা একটা রহমতের নজর। এরকম যতটা খেদমত করবা ততটা কবুল হজের সওয়াব আমলনামায় পাবারি। ততটা কবুল হজের সওয়াব কি আমলনামায়। আমার বানের বাবা খেয়াল করেন, দুনিয়ার যত পাপ আছে সব পাপের সাজা শুরু হয় মরণের পরে।
দুনিয়ার যত পাপ আছে সব পাপের সাজা শুরু হয় মরণের পরে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় মরণের আগে। ইচ্ছা করলে আমার আল্লাহ সব পাপ ক্ষমা করে দিতে পারে রে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানকে আল্লাহ মাফ করে না রে। ইচ্ছা করলে সব পাপ আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানকে আল্লাহ মাফ করে না রে। হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী জেরান নামক জায়গার মধ্যে সাহাবীদের মধ্যে গোশত কেটে বন্টন করতেছেন। ওই সময় দেখলাম একজন বৃদ্ধ মহিলা উপস্থিত হয়েছে। আল্লাহর নবী ওই মহিলার সম্মানে দাঁড়ায় গেলেন, নিজের চাদর মুবারক বিছায় দিলেন। মহিলা কোনো প্রশ্ন ছাড়াই চাদরে বসে গেল। হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরাম, ওই মহিলা কে রে? যে নবীর দরবারে কথা বলতে ভয় হয়, দাঁড়াতে ভয় হয়, বসতে ভয় হয়, ওই নবীর দরবারে বিনা প্রশ্নই মহিলা টাস করে বসে গেল রে, ওই মহিলার পরিচয় কি? সাহাবীরা বলেন, তুফাইল, নবী নিজের মায়ের দুধ খেয়ে লালিত পালিত হতে পারেন নাই, নবী যার দুধ খেয়ে লালিত পালিত হয়েছেন ওই নবীর দুধ মা হালিমা তুসাদিয়া। আরো জোরে বলি, নবী যদি দুধ মাকে এত সম্মান করে, গর্ভধারণী মাকে কত সম্মান করতে হবে রে। হযরত উমরের ছেলে বিয়ে করছে, আব্দুল্লাহ ইবনে উমর বিয়ে করছে। আল্লাহ নবীর দরবারে আসিয়া বলে, নবীজি আমি বিয়ে করেছি, আমার বিবি আমাকে মহব্বত করে, আমি আমার বিবিকে মহব্বত করি, কিন্তু নবীজি আমার বাবা উমর আমার বিবিকে দেখতে পারে না। আমার বাবা উমর বলে তাকে তালাক দেওয়ার জন্য। মায়ের নবী, এমনি আমাদের মধ্যে কোনো সমস্যা নাই গো নবী, কিন্তু আমার বাবা উমর বলে তোমার বিবি দিয়ে দিন রক্ষা হবে না, তালাক দিয়ে দিতে হবে রে। আব্দুল্লাহ, তোর বিবি তালাক দিতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ও মায়ের নবী, বিবি রাখলে বাবা বেজার, কিন্তু আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, বিবি কি রাখবো না ছেড়ে দিব? নবী কয়, যাও যাও আব্দুল্লাহ ইবনে উমর, বাড়ি যাও যাও, তাড়াতাড়ি তোমার বিবি তালাক দেয়া হলো, তোমার বাবা ওমর ফারুককে তুমি খুশি করো রে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। দেখুন আমার কথা নাকি আবার বাড়িতে 1 2 3 হইলে, আমি 3 হওয়ার হইছি না, গুরুত্ব বোঝানোর জন্য বলছি। কি জন্য বলছি? যে মা বাবার কথায় বিবি ছাড়া যায়, বিবির কথায় মা বাবা ছাড়া যায় না, এটা গুরুত্ব বোঝানোর জন্য বলছি। উভয়কে বুঝ দিয়ে চালাবেন। রাজি আছি? জোরে কোন রাজি আছে? দোষী পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
মক্কা থেকে উঠে রবি মদিনাতে ডুবে যায়, মক্কাবাসী চিনল না যাহাকে, মদিনাবাসী সালাম জানায় আল্লাহুম্মা। মহব্বতে বাজি। মাওলানা মুহাম্মদ ওয়ালা। আমার প্রাণের বাবা দিনারে, ও দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া বাবা, মা বাবার সাথে নাফরমানি করবা না রে, নাফরমানি করবা না, বেয়াদবি করবা না। আদর্শ সন্তান হও, আদর্শ সন্তান হও, আদর্শ পিতা হও, আদর্শ সন্তানের মা হও, আদর্শ সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করো রে। দোয়া করে না কতক্ষণ, ঠিক কিনা? বদ দে কয় হে বড় জ্বালাইছে জ্বালায়, কেন জ্বলে তো তুমি যদি বলো আরো জ্বলবো। কথা কয় না। হেদায়েতে দোয়া করে দাও, একদিন হেদায়েত পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বদ্ধ করিও না, সন্তান জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। আল্লাহর কাছে দোয়া করো, মালিক আমার সন্তানকে তুমি নেককার বানাও, মুত্তাকিনদের ইমাম বানাও, আমার সন্তানকে পরহেজগার বানাও, নেককার বানাও, আলেম বানাও, মুহাদ্দিস বানাও, মুফাসসির বানাও। কয় আমার ফুলের ব্যারিস্টার বানাও। হ্যাঁ, কই তো খারাপ না, তবে এর আগে দিন শিখানো দরকার। কতক্ষণ ঠিক কিনা? কারণ সাফাটা রইলে কেউ উকিল বানাইবো, মেধা শক্তি হলে ডাক্তার বানাইবো, বাপের নাম কইতে পারে না কয় মোল্লা বানাইবো। এটা কি বানাইবো? মোল্লা। খাইছিল তো আমরা। আমার বানের বাবা জিরানে মুসা নবী একদিন আল্লাহর কাছে বলে, মালিক ফেরাউন এত জ্বালান জ্বালায় গো, তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না? আল্লাহ কয়, মুসা রে, আমি চারটা কারণে গজব দেই না রে। এক নম্বর কারণ, ও মুসা, সারাদিন ফেরাউন বলে আমি খুদা, রাত হয়ে গেলে জঙ্গলে যায় বলে আল্লাহ আমি জানি গো তুমি খুদা, আমি খুদা না, তবে আমারে খুদা বললে বড় ভালো লাগে, তাই তুমি গুসা করে আমার উপর গজব দিও না রে। আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের রাতের দুয়ার কারণে আমি গজব দেই না রে।
2 নম্বর আল্লাহ বলেন, মুসা তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখে দাড়ি, তোমার পরনে জুব্বা, ফেরাউনের পরনে জুব্বা, তোমার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি। আমি যদি গজব দিই পাগড়ির বেজ্জতি হবে, দাড়ির বেজ্জতি হবে, জুব্বার বেজ্জতি হবে। মুসা রে, দাড়ি আর টুপি জুব্বার ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ গজব দেই না রে। 3 নম্বর আল্লাহ কো মুসা, ফেরাউনের বাড়িতে একটা এতিমখানা আছে, প্রতিদিন দুপুর বেলা এতিমদেরকে ফেরাউন খাওয়ায়। এতিমরা দুপুর বেলা খাবার খেয়ে দুই হাত বাড়ায়, আল্লাহ আমি জানি গো আল্লাহ ফেরাউন বড় না ফরমান, ও মালিক তুমি যদি গুসা করিয়া ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করো, আমাদের এতিমদেরকে কে খাওয়াবে গো আল্লাহ, আমরা এতিমদেরকে খাওয়াবে। আল্লাহ কো মুসা রে, এতিমের দুয়ার কারণে আমি গজব দেই না। 4 নম্বর আল্লাহ বলেন, মুসা ফেরাউনের একটা বৃদ্ধা মা আছে, নিজে খেতে পারে না, নিজে হাঁটতে পারে না, ফেরাউন নিজ হাতে মাকে গোসল করায়, নিজ হাতে তৈল মাখায় দেয়, নিজ হাতে খাওয়ায় দেয়, নিজ হাতে খাওয়ায় দেয়। খাওয়ানোর পরে ফেরাউনের মা দুই হাত বাড়ায় কল্লা, আমি জানি গো আমার ফেরাউন পাপিষ্ঠ, তুমি গজব দিয়ে ধ্বংস করে দিলে আমি মায়ের সেবা কে করবে গো? আল্লাহ কয় মুসা রে, ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গজব দেই না রে। আরো জোরে কন্যা, মুখ কি ব্যথা করে নাকি? হ্যাঁ বলেন, জবান বন্ধ করে দিতে পারে কে? এটাও কইতো না। বন্ধ দিতে পারে কে? হাইওয়ান জানোয়ারের জবান খুলে দিতে পারে কে? আল্লাহ পারে। আল্লাহ কি পারে না? কথা আল্লাহর শানে চলে। আমার বানের বাবাজি নারী খেয়াল করেন ভালো করিয়া, অপ্রাণের বাবাজি, বাবাজি তিন ব্যক্তির দোয়া কবুল হয়, এর মধ্যে হলো মা বাবা, মুস্তাজাবুদ দাওয়া। দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না রে। মা বাবা যদি নেক দোয়া করে কবুল, বদদোয়া করে কবুল। বাইজিদ বুস্তামি সাধারণ মানুষ ছিল, মায়ের দোয়ার কারণে বড় অলি হয়ে গেছে। মার সকাল রাতের বেলা পানি পানি বলেছে, বাইজিদ ঘুম থেকে উঠে দেখে পানি নাই, বহু দূর থেকে কুয়ার থেকে পানি আনতে মা ঘুমে আছে, মায়ের শিওরে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। যখন ফজর হয়ে গেছে, বাইজিদ বুস্তামির মা ঘুম থেকে উঠে গেছে, বাবা বাইজিদ কেন দাঁড়িয়ে আছো? রে মা, গভীর রজনীতে পানির কথা বলেছিলাম, এই জন্য পানি আনতে দেরি হয়েছে, দাঁড়িয়ে আছি, কখন আবার জানি পানির কথা বলো, আবার নি দেরি হয়ে যায়, চিন্তায় দাঁড়িয়ে আছি। এবার বাইজিদ বুস্তামির মা বাইজিদ বুস্তামিকে কম্বলের নিচে ঢাকিয়া রাখিয়া নামাজের বিছানায় বসে কো আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ।
আর জবান করে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। দেখে বলে মালিক, ও মালিক, আমার বাইজিদকে সুলতানুল আউলিয়া বানায় দাও। বাইজিদ বুস্তামির মা দোয়া করতে দেরি, আউলিয়া বানাইতে দেরি করে না রে বাবাজি। মায়ের দোয়ায় বাবা সাধারণ যুবক অলি হয়ে গেছে। আবার মায়ের বদদোয়ায় জুরাইদ নামক এক আবেদ বেজ্জতি লাভ করেছে। বাবা একজন আবেদ ছিল যার আমল নামায় গুনাহ নাই, জুরাইদ নামক এক আবেদ বাবাজি নামাজ পড়তেছে দাঁড়ায় দাঁড়ায়। তার মা দরজায় আসে, বাবা জুরাইদ দরজা খুলো রে, সে নামাজের মধ্যে আছে। মনে মনে আল্লাহ তোমার ডাকে সাড়া দিব না আমার ছেলের ডাকে সাড়া, মায়ের ডাকে সাড়া দিব? আল্লাহ তোমার ডাকে সাড়া দিব না মায়ের ডাকে সাড়া দিব? এই করতে করতে জুরাইদের মা চলে গেছে। দ্বিতীয় দিন আবার আসছে, এ কি আবার নামাজের মধ্যে ডাক দিয়েছে। আবার ওই আবেদ জুরাইদ বলে, ও মালিক তোমার ডাকে সাড়া দিব না মায়ের ডাকে সাড়া দিব? এই বলতে বলতে মা চলে গেছে। তৃতীয় দিন আবার আসছে, ডাক দিতেছে জুরাইদ আবার নামাজে। আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই দিনও ডাকতে ডাকতে জুরাইদ বলে, আল্লাহ মায়ের ডাকে সাড়া দিব না তোমার ডাকে সাড়া দিব? মা বিরক্ত হইয়া কয়, সন্তান, যেই সন্তান দরজা খুলে মায়ের চেহারা দেখতে পারে নাই, ওই সন্তানকে যেন বেশ্যার চেহারা না দেখে আল্লাহ মরণ দেয় না রে। মা বদদোয়া দিছে যে যেই সন্তান দরজা খুলে মায়ের চেহারা দেখতে পারল না, ওই সন্তান যেন বেশ্যার চেহারা না দেখে মরণ হয় না রে। চিল্লায় বলে না হুজুবিল্লাহ। কিছুদিন পরে এলাকার একজন রাখালির ঘরে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে, বাচ্চা। ওই রাখালনি বেকায়দা পড়ে গেছে। মানুষকে এটা কার বাচ্চা? সে মনে মনে কয় যে যদি কই জুরাইদের বাচ্চা তাহলে মানুষ সহজে মেনে নিবে, কারণ সবাই হলো জুরাইদের ভক্ত। কিছু খেলে আগে খাওয়ায় দোয়ানে, তার জন্য মানুষ বড় পাগল। আস্তে করে ওই রাখালনি জুরাইদের নাম বলে দিছে, এই বাচ্চার পরিচয় জুরাইদের সন্তান। মানুষকে টাকা দিয়ে বুঝি কালসাপ পালছি, এ বলে আবেদ আর আকাম করে। মানুষ বলে, রাখালনি তোর ছেলে নিয়ে চল, ছেলের অধিকার ফিরিয়ে দিব, ওই তুই চল ওই জুরাইদের দরজার কাছে চল, তোর অধিকার ফিরিয়ে দিব রে, সন্তানের অধিকার দিব। দরজায় যখন ডাক দিয়েছে, দরজা খুলো, সন্তানের অধিকার দাও। জুরাইদ কল্লা, আমি কখন জিনা করবো আর বাচ্চা হবে, আমি তো ঘর থেকে বাহির হই নাই গো মালিক, ও মালিক আমি তো ঘর থেকে বাহির হই না, তুমি তো জানো গো আমি তো পবিত্র গো। আল্লাহকে জুরাইদ, তোমার মা বদদোয়া করেছে, আমি কবুল করেছি। তোমার মা বলেছিল বেশ্যার চেহারা না দেখে যেন মরণ না হয়, এই জন্য এই খারাপ মহিলাকে তোমার ঘরের দরজায় হাজির করছি, মায়ের দোয়া কবুল করছি। জুরাইদ বলে, মালিক কিন্তু আমি তো এই কাজ করি নাই, কেমনে বাঁচবো? আল্লাহ কয়, তুমি তো আবেদ, তোমার পবিত্রতা রক্ষা করব। দরজা খুলো রে, ওই মহিলার চেহারা দেখো, তোমার মার দোয়া কবুল হয়ে গেছে, আর বদদোয়া কবুল করেছি, আর তোমার পবিত্রতা কেমনে রক্ষা হবে? জি বাচ্চা হারামজাদা, যে সন্তান তোমার সন্তান বলে, ওই সন্তানের জবান খুলে দিবি, তার বাবার পরিচয় সে নিজে দিয়ে দিবি। তার বাবার পরিচয়। দোলনার মধ্যে তিন সন্তান কথা বলেছিল। কয় সন্তান? তিন সন্তান। একটা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা রক্ষার জন্য এক সন্তান কথা বলেছিল। আরেকজন হলেন ঈসা নবী, মায়ের কোলে বলেছেন ইন্না আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আতানিয়াল কিতাব, আমার উপরে কিতাব আসছে, ওয়া জাআলনা নবিয়্যা, আমি নবী হয়েছি। উনি শিশু বয়সে নবীর পরিচয় দিয়েছিলেন। আরেকজন হলো জুরাইদের পবিত্রতা রক্ষার জন্য ওই সন্তান বলেছিল যে এক রাখাল হলো আমার বাবা, উনি আমার বাবা না। কিন্তু বেশ্যা মহিলা তার দরজা আসা লাগছে মায়ের বদদোয়া। আবেদ হওয়ার পরে কি এই লোক সাধারণ মানুষ ছিলেন বাইজিদ বুস্তামি, সুলতানুল আউলিয়া হয়েছে মায়ের নেক দোয়ায়। সুবহানাল্লাহ বলেন না? আর যদি বলি, তিন জিনিস মুখে নিতে লাগে ভালো। একটা হলো আল্লাহর নামে জিকির করতে ভালো লাগে, আর একটা হলো নবীর প্রতি দুরূদ পড়তে ভালো লাগে, তিন নম্বর মা বাবা বলতে বড় ভালো লাগে। 80 বছরের লোকের যদি মা বেঁচে থাকে, আম্মা বলতে তার লজ্জা লাগে না রে। লজ্জা লাগে নাকি? সার মুখটা বড় আম্মা মা বলে ডাক দে, আওয়াজ করে কথা বলেন, ঠিক কি না? প্রাণের বাবা দিনারে মায়ার নবী বলেন, এ আমার উম্মত, তোর মা বাবার জন্য সামান্য কষ্ট করি, মা বাবার জন্য পরিশ্রম করে দুঃখ শেয়ার করিস না। মনে করো ঢাকার থেকে তুমি আসতেছো, ঈদের সময় মায়ের সাথে বাবার সাথে ঈদ করবা, স্টেশন আসিয়া সিট পাও নাই রে, তখন তুমি হাতে ডান্ডায় ধরিয়ে আসছো, মাকে বলিও না মা তোর সাথে ঈদ করতে আমার বড় কষ্ট করা লাগছে, ও মা এরকম দুঃখের কথা বলতে নবী নিষেধ করেছেন, কারণ তোমার মা পেটে বহনের কষ্টের কথা তোমার সাথে শেয়ার করে নাই, প্রসব যন্ত্রণার কষ্টের কথা তোমার সাথে শেয়ার করে নাই, দুধ পানের কষ্টের কথা তোমার সাথে শেয়ার করে নাই। মা বাবার জন্য সামান্য কষ্ট করে এই কথা তোমরা শেয়ার করিও না রে, এই কথা তোমরা দুঃখ প্রকাশ করিও না, তোমার মা কোনোদিন দুঃখ প্রকাশ করে নাই। কথা হয় না? দুনিয়ার বাবাজি যত মানুষ আছে একজন আরেকজনের উপকার করে স্বার্থে লোভে করে। আপনার খালা যদি বেশি আদর করে, মনে করবেন খালাত্তো বোন একজন বিয়ে দিবি, কথা হয় না, মতলব ছাড়া এগিয়ে যাবে না। কিন্তু দুইটা লোক আছে বিনা স্বার্থে খাওয়ায়, ওরা হলো মা আর বাবা। ওরা বলে আমার ছেলেটা বড় হবে, মিস্টার হবে, মাস্টার হবে, ডাক্তার হবে, আলেম হবে, কোটিপতি হবে, সম্পদশালী হবে, ওই মা বাবা সন্তানের লাভের জন্য। আর আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা বলেছেন। কেন বলেছেন? আল্লাহ বিনা স্বার্থে বান্দা বান্দিকে লালন পালন করে বান্দার লাভের জন্য, জান্নাতি হবে এই জন্য। আল্লাহর কোনো লাভ লস নাই রে। তুমি যদি সারা দুনিয়ার মানুষ আল্লাহকে ডাকে না, আল্লাহর কোনো ক্ষতি নাই। বান্দার লাভের জন্য আল্লাহ বান্দারে খাওয়ায়, মা বাবা সন্তানের লাভের জন্য সন্তানকে খাওয়ায়। সুবহানাল্লাহ বলে না? ঠিক আছে।